গুড মর্নিং বন্ধুরা, একটা মিষ্টি মিষ্টি সকালের সাথে আর আমার এই সুন্দর ফুলগুলো দিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। সমস্ত কাজ সেরে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। আর ছেলে রুটি খেয়ে যাবে আলু ভাজা দিয়ে, আলু ভাজা করছি আর ছেলের জন্য হালকা একটু ঝোল করব বলে ওর মাংসটা কষে নিচ্ছি। আজকে আমাদের রান্না হবে আলু দিয়ে ফুলকপির তরকারি আর ট্যাংরা মাছের মাথা আর লেজাগুলো পড়ে আছে, সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে ঝাল করব। চলো, রান্না তো হয়েই এসেছে, তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আজকে রান্না হয়েছে ডাল, ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে তরকারি আর ট্যাংরা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর এখানে আলু ভাজা আছে আর ভাত তো হয়েই গেছে। আর ছেলের জন্য চিকেন হয়েছে, ওটা পাঠিয়ে দেওয়া হয়েছে। এদিকে সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছে কর্তামশাই। দু রকম মাছ এনেছে, রুই এনেছে 1 কিলো, একটু বড় সাইজের রুই পেয়েছে, 1 কিলো নিয়ে নিয়েছে। আর সাদা সাটিন মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, সর্ষে বাটা দিয়ে ঝাল করলে পুরো ইলিশের মতো লাগে, সেইটা 1 কিলো নিয়েছে। আর এখানে তেল কটাটা ধুয়ে রেখেছি, পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়েছি, এবার ফ্রিজে তুলে রাখবো। আর এখানে বাগানে চলে এসেছি কয়েকটা লঙ্কা তুলে নিতে, ঘরে একদম কাঁচা লঙ্কা নেই, সেই জন্য আমি পুরো তুলে রাখি না, টাটকা টাটকা লঙ্কাগুলো তরকারি ফরকারিতে দেওয়া বা কাঁচা খাওয়ার জন্য তুলে নিয়ে যায়। দেখেছো কীরকম থোকা থোকা লঙ্কাগুলো হয়েছে, নিজেদের গাছ থেকে এরকম টাটকা লঙ্কা টাটকা টমেটো তুলে রান্না করার মজাটাই আলাদা। ধনে পাতা আজকে টাটকা তুলেছি। গতকাল কিছু পালং শাক তোলা হয়েছিল, বাবা তুলেছিল, আর পড়ে থেকে শুকিয়েই গেল জানো, এত আফসোস লাগছে। ভেবেছিলাম ওগুলো না তুলে একেবারে একদম গোটা সেদ্ধর দিনকে তুলবো, মানে সরস্বতী পুজোর দিনকে, কিন্তু বাবা কিছু না বলে তুলে ফেলেছে। সে রান্নাও হয়নি, শাকগুলো কীরকম নেতিয়ে গেছে, খুব খারাপ লাগছে। গাছে থাকবে শীষ শীষ হয়ে গেছিলো, কয়েকটা বড় হয়েছিল, এগুলো বাবা তুলে রেখেছিল। অনেকগুলো কাঁচা লঙ্কা তুলে নিয়েছি। আবার লঙ্কাগুলো নিয়ে যখন আমি ঘরে যাচ্ছি আর দেখি আমাদের বাড়ির উঠোনে কি অবস্থা, দেখো বন্ধুরা, হনুমান এসছে গাছ থেকে নেমেছে, আর তাকে আমার ছেলে আলু আপেল সব ঘর থেকে নিয়ে
তুই যাও কাছে, দেখি ভিডিও করে।
আলুটা খেয়ে নে।
গিয়ে খাওয়াচ্ছে।
হ্যাঁ, আলু খাবি?
চলো এবার তোমাদের সাথে একটু শেয়ার করি।
আর গামছাটা এমন গার্ডে কিছুই দেখতে পাই
এদিকে এগিয়ে এসো।
তুমি
জল খাওয়াতে হবে।
এমন রোদ্দুর।
খেয়াতে দাও, তুমি খেয়াতে দাও।
বোধহয় এরা বেড়ে আছে, বেড়ে আছে বোধহয়, 4 গুণ বেড়ে আছে।
হুম, ওকে কাছ থেকে তুলবো বলে তুই
ঘুড়ি ঘুড়ি কোথায়?
তুমি তো মোটে উঠছে না।
এটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ,
কি নিচ্ছিস?
এটা কেটে দে তো ঘুড়ি।
ও এমনিই খেয়ে নেবে।
সব খেতে ওর কষ্ট হচ্ছে, বিস্কুট খাচ্ছে কতক্ষণ, এটা ছোট করে কেটে দে।
আর কত কিছু খাবে ও। বজরং বালি, এ বজরং বালি, এ বজরং বালি। আচ্ছা,
আয় আয়,
ও নামবে, নেবে, খাবে, তুই যা।
জল খেয়ে নিবি। হ্যাঁ,
ও ভেবেছে জল দেবেই গায়ে,
এখানে মিজরি এসে আমার চারটার মতো।
আয় আয় আয়, আপেল আছে, আয় আপেল খাবি, আয় আয় আয়, এনে ওই ওই রাখ আলু।
ও মিল্লু, কখন এসছো?
মিনিট 10-15 আমি দেখতে পেয়েছি, বসেছিল এখানটায়।
কোথায়? হ্যাঁ, ওই মনে হচ্ছে রান্নাঘরে কিছু খাবার দেখেছে মনে হয়।
আমি বিস্কুট বার করেছি যে। গুড বয়, কেন ফেলে দে ওটা মুখ থেকে, ফেল ফেল ফেলে। গুড বয়, মানে কি কিউট একে দেখতে। কাছ থেকে আরো আরো কাছে চলে এসো, থাকবে। আর এই তোর ফলই আছে, আর কিছু নেই। এটা খাবি? এটা খা, খাবি না? এটা নিবি, যেই দেখতে পেয়েছিস এইটা অমনি এইটা, এটা খা, ধর। এরকম মানে আপেল দেখে আর আলু খাচ্ছে না। না,
ওই হাতটা বাড়াচ্ছে।
ও যে এই হাতে আলু আছে এইদিকে আসছে, এই হাতে আপেল যেটা হাতে আছে, খা বসে বসে। একে পুষবো? আয় আয়,
নিবি আপেল?
আপেলও নেই না,
ওটা আগে খা একবার। বাবা, আবার ওরকম করে ফেলতে হবে।
খোসা ফেলবে না।
ওই আমাদের বাড়ি থাকবি? থাকবি আমাদের বাড়ি? কি রে, কি রে, কি রে, নে
আরো এগিয়ে যেতে হবে।
নে নাও নাও।
কি সুন্দর নিল রে।
তোরা আমাকে দিচ্ছিস, আমার কোনো
হ্যাঁ, আপেলটা মানু হাত থেকে নিয়ে খাচ্ছে।
আর কি নিবি?
হুম।
আর কি খাবি?
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিও। টাটা।